সাথে নিয়ে যে শান্তির কপোত পায়রা এই মুক্ত আকাশে আমরা আপনার দাবিদার। অসংখ্য ধন্যবাদ সম্মানিত জেলা প্রশাসক মহোদয়কে। এই ফেস্টুন আমাদের আজকে এই জাতীয় দিবসের ফেস্টুনকে সাথে নিয়ে বেলুন উড়ে যাচ্ছে এবং সে অতর্কিত হামলার পর এই পুলিশ বাহিনী প্রথম দল এবং সংগঠন হিসেবে শুরু হয় মহান মুক্তিযুদ্ধ। সম্মান জানাচ্ছি সেই পুলিশ শহীদদের প্রতিষ্ঠানে একটি নিয়মিত পোশাক, সেই পোশাকে নিজেদেরকে রাঙিয়ে আমাদের সাথে আজকে এই ঘোষণা করবে। এরপরে সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের আরো একটি দল সেবায় আত্মমানবতা সেবায় ওরা সরকারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এই চমৎকার নতুন স্কুল থেকে বেশ কয়েকটি দল আমাদের সাথে আজকের এই আলোচিত স্কুল অ্যান্ড কলেজ। আজকের সম্মিলিত প্যারেড কমান্ডার পুলিশ পরিদর্শক ইমরান আলী বিএনসিসি। আমরা একটু করতালি নেই আমাদের এই শিক্ষার্থী বোর্ড বিএনসিসি ইউনিটটি অত্যন্ত শক্তিশালী একটি ইউনিট আপনারা লক্ষ্য করছেন। জেলা গার্লস গাইড অ্যাসোসিয়েশন এবং আপনারা জানেন স্কাউট এবং গার্লস গাইড এই দুটি বালিকা উচ্চ বিদ্যালয় গার্লস গাইড তাসনিম জাহারা তন্দ্রার নেতৃত্বে অর্গাজের মধ্য সরকারি।